দালাল থেকে দূরে থাকতে বিদেশগামীদের সতর্ক করল মন্ত্রণালয়। ছেলের বিয়ে থেকে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা কারাগারে। বাজারে আগের মতোই চাঁদাবাজি চলছে, সিন্ডিকেটও রয়েছে বললেন সার্জিস আলম। এবং সর্বশেষ জানাবো, স্ত্রীর জানাজার আগ মুহূর্তেই মারা গেলেন স্বামী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দালাল থেকে দূরে থাকতে বিদেশগামীদের সতর্ক করল মন্ত্রণালয়। সম্প্রতি লিবিয়া, রাশিয়া, লেবানন, মালয়েশিয়া সহ অন্যান্য দেশে বিদেশগামীদের পাঠানোর ক্ষেত্রে প্রতারণার খবর আসছে। এই অবস্থায় দালালদের থেকে দূরে থাকার জন্য সতর্ক করছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, বিদেশে কর্মসংস্থানের প্রলোভন ও মিথ্যা আশ্বাসের মাধ্যমে এক শ্রেণীর প্রতারক, দালাল ও এজেন্সি বাংলাদেশি কর্মীদের নিয়ম বহির্ভূত অবৈধভাবে বিদেশে গমনে প্রলুব্ধ করছে। তারা মূলত বিদেশে গমনেচ্ছু কর্মীদের মোটা অঙ্কের বেতন ও কাজের লোভ দেখিয়ে ট্যুরিস্ট বা ভিজিট ভিসার মাধ্যমে লিবিয়া, রাশিয়া, লেবানন ও মালয়েশিয়া সহ অন্যান্য দেশে প্রেরণ করছে। ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের আইনগত সুযোগ না থাকা এভাবে বিদেশ গমন করে কর্মীরা শারীরিক, আর্থিক ও মানসিক ক্ষতির পাশাপাশি অনেক ক্ষেত্রে প্রাণহানি সহ জেল জরিমানার শিকার হচ্ছেন। কর্মসংস্থান ওয়ার্ক পারমিট ভিসায় বৈধ রিক্রুটিং এজেন্সি ছাড়া অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশে গমন না করা, দালালের প্রলোভন, ট্যুরিস্ট বা ভিজিট ভিসার কাজে উদ্দেশ্যে বিদেশে গমন না করা, বিদেশ গমনের আগে নিয়োগকর্তার নাম, ঠিকানা, চাকরির বিস্তারিত বিবরণ যেমন বেতন ভাতা, কর্মের মেয়াদ, থাকা খাওয়া, আকামা বা ওয়ার্ক পারমিট সহ অন্যান্য সুবিধাদি সম্পর্কে নিশ্চিত হওয়া, বহিরাগমন ছাড়পত্রের ও গন্তব্য দেশের টিকিট ছাড়া কর্মসংস্থার ভিসার বিদেশ গমন না করা, জলপথ, স্থলপথ বা পায়ে হেঁটে গমন করে কর্মের জন্য দালালের মিথ্যা প্রলোভনে আশ্বস্ত না হওয়া। ছেলের বিয়ে থেকে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা কারাগারে। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানায় হত্যা চেষ্টা মামলায় চট্টগ্রাম উত্তরা জেলা আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ার চৌধুরীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। রবিবার 2 ফেব্রুয়ারি চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকরের আদালত এই আদেশ দেন। ছেলের বিয়েতে শনিবার 1 ফেব্রুয়ারি রাতে তাকে অবরুদ্ধ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের কয়েকশো নেতাকর্মী। পরে নগরীর খুলশী থানা police এসে তাকে আটক করে নিয়ে যায়। পরে কোতোয়ালি থানার মামলায় আজ রবিবার তাকে আদালতে পাঠায় police. ফখরুল ফটিকছড়ি আসনে সাবেক সংসদ সদস্য রফিকুল আনোয়ার চৌধুরী ওরফে সেনা রফিকের ভাই এবং ফটিকছড়ির সাবেক সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনির চাচা। চট্টগ্রাম মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজউদ্দিন বলেন, কোতোয়ালি থানার মামলায় ফখরুল আনোয়ারকে আদালতে তোলা হয়। বিচার বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকায় নৌবাহিনীর মালিকানাধীন অভিজাত নেভি কনভেনশন সেন্টার ফখরুল আনোয়ার চৌধুরীর ছেলে সৈয়দ মিনহাজুল আনোয়ারের সঙ্গে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মঞ্জুর আলমের নাতনি সৈয়দা মাহবুবা হোসেন আর মঞ্জুরের বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হয়। মাহবুবা মঞ্জুর আলমের বড় ছেলে মিনাজুল আলমের মেয়ে বিয়ের অনুষ্ঠানে নগরীর নামি দামি অতিথিরা অংশ নেন। বিয়েতে চট্টগ্রাম সিটি মেয়র BNP নেতা ডক্টর শাহাদাত হোসেন উপস্থিত ছিলেন। অতিথি আসার পর রাত 10টার দিকে ফখরুল আনোয়ারের উপস্থিতি দেখে তা চারদিকে ছড়িয়ে দেন। ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কমিউনিটি সেন্টারে শত শত মানুষকে ঘিরে ফেলার আহ্বান জানান। তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কমিউনিটি সেন্টারে গিয়ে ফখরুল আনোয়ারকে অবরুদ্ধ করেন। রান্নাঘর, বাথরুমে নজিবুল বশার, মাইজভান্ডারী ও খাদিজাতুল আনোয়ার সনিকে খোঁজাখুঁজি করেন। তখন বিয়ের অনুষ্ঠানে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। খবর পেয়ে police ও নৌবাহিনীর সদস্যরা কনভেনশন সেন্টারে হাজির হয়ে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের আটক করে লাঠিপেটা করেন। police ও ছাত্ররা ফখরুল আনোয়ারকে খুলশী থানায় নিয়ে যান। ছড়িয়ে পড়া অনুষ্ঠানের একটি ভিডিওতে দেখা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্য কনভেনশন সেন্টারের ভেতরে থাকা দুই তরুণকে লাঠি পেটা করছেন। এ সময় তাদের কিলঘুষিও দেন। এতে এক তরুণের পরনের পোশাক ছিঁড়ে যায়। তাদের টেনে হিঁচড়ে নিয়ে যেতে দেখা যায়। মারধরের শিকার ব্যক্তিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী বলে জানান কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক রাসেল আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ নেতারা বিয়েতে অংশ নিয়েছেন। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশকে জানানো হয়। নিজেরাও সেখানে ছুটে যায়। আওয়ামী লীগের নেতারা দেশ দেশ নিয়ে ষড়যন্ত্র করছেন। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতাকে হুমকি দিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগের নেতারা জুলাই গণহত্যার সঙ্গে জড়িত। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতারা স্বাধীনভাবে সামাজিক অনুষ্ঠানে অংশ নেবেন, চলাফেরা করবেন, ছাত্র জনতা তা মেনে নেবেন না। ফখরুল আনোয়ারকে আটক করতে পারলেও অন্য দুজন পালিয়ে যান। বাজারে আগের মতো চাঁদাবাজি চলছে, সিন্ডিকেটও রয়েছে বললেন সার্জিস আলম। বর্তমানে আমাদের বাজার ব্যবস্থা অনেকটা সমঝোতা ও সহযোগিতাপূর্ণ। বড় বড় প্রতিষ্ঠান সেখানে একের অপরের প্রতিযোগিতা হওয়ার কথা, সেটি না হয়ে তারা নিজেদের মধ্যে সমঝোতার মাধ্যমে টেরিটরি বা সীমানা নির্ধারণ করা নিয়েছে। বড় বড় কিছু প্রতিষ্ঠানই আমদানি বাণিজ্যের বড় অংশ নিয়ন্ত্রণ করছে। সার্জিস আলম বলেন, মাঝারি বা ছোট ছোট আমদানিকারকেরা কোথা থেকে কি পরিমাণ আমদানি করবেন সেটিও ঠিক করে দেন বড়রা। ফলে বাজার ব্যবস্থায় প্রতিযোগিতার বদলে সমঝোতা বা সহযোগিতা ব্যবস্থা গড়ে উঠেছে কিছু সংখ্যক প্রতিষ্ঠানের হাত ধরে। এই ব্যবস্থার বদলে বাজারে প্রতিযোগিতামূলক ব্যবস্থা নিশ্চিত করা দরকার। এছাড়া বাজারে আগের মতো চাঁদাবাজি চলছে, সিন্ডিকেট রয়েছে বলে মন্তব্য করেন সার্জিস আলম। তিনি বলেন, আমরা কাজ করতে গিয়ে নিজেদের অল্প কিছুদিনের অভিজ্ঞতায় দেখেছি, রাজধানীর বড় বড় পাইকারি বাজারগুলোতে এসে পণ্যের দাম শুধু কয়েক গুণ বেড়ে যায় চাঁদাবাজির কারণে। এসব চাঁদাবাজ সিন্ডিকেট আবার নিয়ন্ত্রণ করে রাজনৈতিক দলগুলো। তাই বাজার ব্যবস্থা সুস্থ ধারা ফিরিয়ে আনতে হলে প্রধান রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা দরকার। দেশে যে সংস্কৃতি গড়ে উঠেছে তাতে আমরা ব্যবসায়ী সমাজ, নাগরিক সমাজ, উপদেষ্টা পরিষদ যেভাবে যতটাই চাই না কেন, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া বাজারে সুস্থ ব্যবস্থা ফিরিয়ে আনা যাবে না। রাজনৈতিক দলের পাশাপাশি বাজার ব্যবস্থার সঙ্গে জড়িত সবারই কিছু না কিছু দায় রয়েছে। আমরা দেখেছি ব্যবসায়ীরা সুযোগ পেলে নানাভাবে তাদের প্রভাব কাজে লাগান। তবে এখন সময় এসেছে কার কি ভূমিকা ও কার কতটুকু দায় তা নিয়ে সরাসরি কথা বলা, সেই সৎ সাহস আমাদের সবার থাকা উচিত। সার্জিস আলম আরো বলেন, নানা ফর্মে ভালো ভালো অনেক কথা হয়, কিন্তু আমরা সেগুলোর বাস্তবায়ন খুব একটা দেখতে পাই না। অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের যে আশা বা প্রত্যাশা ছিল সেটিও ধীরে ধীরে কমছে। বর্তমানে উপদেষ্টা পরিষদে অনেক ভালো মানুষ আছেন, তারা হয়তো মনে করছেন দেশের সব মানুষ ভালো বা মনে করছেন সবাই ভালো হয়ে যাবেন, কিন্তু এটি তো আসলে বাস্তবে সম্ভব নয়। বাজার ব্যবস্থা সহ বিভিন্ন খাতে নতুন ও বড় ধরনের পরিবর্তনের জন্য যে ধরনের আইন কানুনের প্রয়োগ দরকার সেরকম খুব বেশি কিছু আমরা সরকারের দিক থেকে দেখতে পাচ্ছি না। স্ত্রী জানাজার আগ মুহূর্তেই মারা গেলেন স্বামী। সিলেটে বিশ্বনাথের স্ত্রী মৃত্যুর শোকে জানাজার কিছুক্ষণ আগে মারা গেলেন স্বামীও। কয়েক ঘন্টার ব্যবধানে তারা দুজনে মারা যান। মারা যাওয়া দুজন হলেন হাজী জমশিদ আলী ও হাওয়ারুন্নেসা। স্বামী স্ত্রীর এমন মৃত্যুতে এলাকা জুড়ে নেমেছে শোকের ছায়া। পরিবারের সূত্রে জানা গেছে, শনিবার বিকেল 5টার দিকে বার্ধক্যজনিত কারণে মারা যান হাজী জমশিদ আলীর স্ত্রী হাওয়ারুন্নেসা। রোববার 2 ফেব্রুয়ারি সকাল 11টা জানাজার নামাজ নির্ধারণ করেন পরিবারের লোকজন। নির্ধারিত সময়ের ঘণ্টাখানেক পূর্বে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন হাজী জমশিদ আলী। সঙ্গে সঙ্গে পরিবারের লোকজন অসুস্থ জমশিদ আলীকে চিকিৎসকের কাছে নিয়ে যান। চিকিৎসা শেষে তিনি নিজ বাড়িতে ফিরে আসেন, কিন্তু স্ত্রী জানাজার নামাজের 10 থেকে 15 মিনিট পূর্বে ইহকাল ত্যাগ করেন। এই দম্পতির ছেলে আব্দুল আজিজ বলেন, আমার জানাজার নামাজের 10-15 মিনিট পূর্বে আব্বা মারা যান। একসঙ্গে আব্বা আমার মৃত্যু আমাদের কাছে অনেক। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।